ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টার বিধ্বস্ত হবার পর থেকেই বিশ্বব্যাপী আলোচিত হচ্ছে এই নামটি।
Bir yerdə baş tutsa, təbii ki, iki xalq, iki dövlət arasında da çox mühüm böyük layihələr həyata keçirilə bilər. Ola bilsin ki, bəziləri bizim bu görüş
সাম্প্রতিক সময়ে চিরবৈরী ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে গাজা বিষয়ে উত্তেজনা নিয়ে রাইসির বেশ কিছু পদক্ষেপের জন্য ইরান আলোচিত। ইব্রাহিম রাইসি ক্ষমতায় আসার পর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা মোকাবিলায় চীন ও রাশিয়ার সঙ্গে সম্পর্ক উন্নয়নে বিশেষভাবে মনোযোগ দিয়ে
Ola bilsin ki, bəziləri bizim bu görüşlərimizi və birgə uğurlarımızı bəyənməsinlər. Bunlar bizim üçün əhəmiyyət.
یک راه بسیار خوب امنی رو برای ترانزیت برای مسافر و برای
ইরান এগিয়ে যাচ্ছিল। তবে ইরানের এই ছুটে চলা পথে ইব্রাহিম রাইসির দুর্ঘটনা দেশটির জন্য বড় ধাক্কা বলেই মনে করা হচ্ছে।
گردشگران
তেষট্টি বছর বয়সী রাইসি ছোট কাল থেকেই দেশের ইসলামী বিপ্লবের জন্য সংগ্রাম করে যাচ্ছেন।
و داره کار میشه. من زمانی که ما پیش بینی کردیم که تقریبا نزدیک سه سال باشه.
সেজন্য অবশ্য রাষ্ট্রও তাকে বারবার গুরুত্বপূর্ণ পদে বসিয়ে সম্মান দিয়েছে।
ईरान के सदर डॉक्टर इब्राहिम रईसी आला सतह वफ्द के हमरा पाकिस्तान पहुंच चुके हैं।
ইব্রাহিম রাইসির জন্ম উনিশশো ষাট সালে সালে উত্তর-পূর্ব ইরানের পবিত্র শহর মাশহাদে।
पाकिस्तान पहुंचने पर उनका पुरतपाक इस्तकबाल किया जाएगा। ईरान के उनका तारुफ करवाया जा रहा है।
শিয়া মতবাদ অনুযায়ী তিনি নবীর বংশধরদের মতো কালো পাগড়ি পরেন।
इस मौके पर ईरान के सफारत खाने के वज़ीर ख़ारजा भी हैं, जबकि एक बड़ा तादाद में वफ्द भी इस दौरे में सदर इब्राहिम रईसी के है।
বাবার পথ অনুসরণ করে পনেরো বছর বয়সে ইরানের পবিত্র কোম শহরে মাদ্রাসায় ভর্তি হন। সেখানকার শিক্ষার্থী থাকাকালীন ইরানে ইসলামী বিপ্লবে অংশ নেন রাইসি।
ईरान के सदर डॉक्टर।
এরপর মাত্র বিশ বছর বয়সে তেহরানের পার্শ্ববর্তী শহর কারাজের প্রসিকিউটর জেনারেল নিযুক্ত হন। পঁচিশ বছর বয়সে তিনি তেহরানের ডেপুটি কৌঁসুলি নিযুক্ত হন। তেহরানের কৌঁসুলির দায়িত্বে থাকা অবস্থায় রাইসি রাষ্ট্রীয় পরিদর্শক সংস্থার প্রধান হন এবং দেশটির বিচার বিভাগের প্রথম উপপ্রধান পদে নিযুক্ত হন।
Pasaron revista a la guardia formada en su honor y saludaron al inmune. Posteriormente ingresaron al edificio, donde sostuvieron un diálogo privado previo a las conversaciones entre las delegaciones oficiales de Cuba e Irán.
এরপর দুই হাজার চৌদ্দ সালে ইরানের prosecutor general পদের দায়িত্ব পান। দুই হাজার উনিশ সালে তাকে বিচার বিভাগের প্রধান নিযুক্ত করেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা Ayatollah Khamenei.
La comitiva cubana está integrada también por el miembro del Buró Político y ministro de Relaciones Exteriores, Bruno Rodríguez Parrilla, y los titulares de Energía y Minas, Vicente Laó Levy, de Agricultura, Ydael Pérez Brito, y de Turismo, Juan Carlos García Grata, junto a otros viceministros y directivos de instituciones de la nación caribeña.
পরবর্তীতে তাকে আটাশি সদস্যের বিশেষজ্ঞ সভার উপচেয়ারম্যান করা হয়। সর্বোচ্চ ধর্মী নেতা নির্বাচনসহ বেশ কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে এ সভা। দুই হাজার একুশ সালে প্রেসিডেন্ট নির্বাচনে অংশ নিয়ে তিনি ইরানের অষ্টম প্রেসিডেন্ট নির্বাচিত হন।
En las pláticas, las delegaciones pasaron revista.
অত্যন্ত কট্টরপন্থী হিসেবে পরিচিত রাইসিকে আয়াতুল্লাহ আলী খামেনির উত্তরসূরি হিসেবে মনে করা হয়। দেশটির সর্বোচ্চ নেতা হিসেবে তিনি যোগ্যতার সঙ্গে নেতৃত্ব দিতে পারবেন বলেই মনে করেন দেশটির রাজনীতিবিদরা।
که در برجام پیش.